থাকবে না জ্যাম, উড়বে গাড়ি। হ্যাঁ, সম্প্রতি এমনটাই আবিষ্কার করেছে আধুনিক বিজ্ঞান। কোথা থেকে কিনতে পারবেন এই গাড়ি আর এর দামই বা কত হবে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যানজটের হাত থেকে রেহাই পেতে চান? তাহলে আপনার জন্য এক দারুণ খবর। এবার উঠতে পারবে গাড়ি, আর সেই অবিশ্বাস্য গাড়ির নাম SKS A5। SKS A5 কোনো সাধারণ গাড়ি নয়, এটি বিদ্যুৎ চালিত উড়ন্ত গাড়ি, যা চাইলেই রাস্তায় চালানো যাবে, চাইলে উড়ানো যাবে আকাশে। এই গাড়িতে চারজন বসার জায়গা আছে, একবারে উড়ে যেতে পারবে 250 মাইল পর্যন্ত। উড়ন্ত গাড়িটি যুক্তরাষ্ট্রের SKS নামের প্রতিষ্ঠান তৈরি করেছে। বাহনটির নিরাপত্তার দিকে বিশেষ নজর রেখে তৈরি করা হয়েছে। বিশ্বের প্রথম উড়ন্ত গাড়ি হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের কাছে ড্রাইভ অ্যান্ড ফ্লাই ইভিটল হিসেবে অনুমোদনের জন্য আবেদন করেছে নির্মাতা প্রতিষ্ঠান। SKS A5-তে রয়েছে বিশেষ ফিচার। বাহনটিতে শক্তি সরবরাহের জন্য দুই ধরনের ব্যবস্থা রয়েছে। ব্যাটারির পাশাপাশি রেঞ্জ বাড়ানোর জন্য অভ্যন্তরীণ ইঞ্জিনও রয়েছে। নিরাপদে অবতরণ ও কম শক্তি খরচের জন্য বড় আকারের ডানা আছে। এই ডানা গাড়িকে গ্লাইড করতে সাহায্য করে। উড্ডয়নের জন্য পর্যাপ্ত শক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে 6টি মোটর আছে। প্রতিটি মোটরে আলাদা ব্যাটারি পাওয়ার সোর্স রয়েছে। বৈদ্যুতিক হাইব্রিড ইঞ্জিনের কারণে পর্যাপ্ত জ্বালানি ও অতিরিক্ত ওড়ার সময় নিশ্চিত করা যাবে। উড়ুক গাড়িটিকে বিপদের সময় গাড়ি ও যাত্রীর রক্ষার জন্য থাকবে ব্যালিস্টিক প্যারাসুট। বিমানবন্দরের পাশাপাশি গাড়ির গ্যারেজ বা রাস্তায় যে কোনো জায়গা থেকে ওঠানো যাবে। SKS A5 তৈরি করা হচ্ছে আজকের অবকাঠামোর কথা মাথায় রেখে। এটি সাধারণত পার্কিং স্থানে রাখা যাবে, বাড়িতে বা ইভি চার্জিং স্টেশনে চার্জ দেওয়া যাবে। উড়ন্ত গাড়িটি ইন হুইল মোটর প্রযুক্তির মাধ্যমে রাস্তায় চলাচলের ক্ষেত্রে অসাধারণ পারফরমেন্স দেবে। এই প্রযুক্তির সাহায্যে চাকাগুলো ফিউজেলেজের বাইরে রাখবে। চাকাগুলো গাড়ির ভেতরে না থাকায় কেবিনে বেশি জায়গা থাকায় আরামদায়কভাবে চারজন যাত্রী বসতে পারবে। যেহেতু SKS A5 উড়ন্ত রাস্তায় চলতে পারে, তাই একই গাড়িতে বাড়ি থেকে রাস্তায় দিয়ে গন্তব্যের কাছে গিয়ে সেখান থেকে উড়ে গিয়ে ঠিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে। আর কোনো বিমান টার্মিনালে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না বা অন্য কোনো গাড়ির খোঁজে সময় নষ্ট করতে হবে না। SKS A5 এর দাম বেশ চড়া। প্রাথমিকভাবে এটির বিক্রির মূল্য নির্ধারণ করা হয়েছে $789,000 বা 8.5 কোটি টাকা প্রায়। তবে রাইড শেয়ারিং কোম্পানিগুলো এই গাড়ির ব্যবহার করতে পারবে। এতে সাধারণ মানুষ তুলনামূলক কম খরচে গাড়িটি ব্যবহার করার সুযোগ পাবে।
নির্মাতা প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে জানা যায়, 2026 সালে SKS-5 এর বাণিজ্যিক যাত্রা শুরু করবে। তবে এই উড়ুক গাড়ির লাইসেন্স ও নিয়মকানুন এখনও ঠিক হয়নি।